পরীমনি, কেমন আছেন?
হ্যালো, ভালো।
অনেকদিন পর আপনার সাথে কথা হচ্ছে। আপনার কাছে কিছু বিষয় জানতে চাই। তার আগে আপনি কি জানেন আপনাকে নিয়ে আপনার দর্শকরা গুগলে কি কি সার্চ করে? আমার কাছে কমপ্লিট একটা লিস্ট আছে, আমি একে একে বলি, আপনি অ্যান্সার দিয়ে দেন। প্রথম দিকেই আছে পরীমনির বিয়ের ছবি,
কনফিউজ হবেন না, আমার অনেক বিয়ের ছবি তো, সো আপ টু you কোনটা অ্যাকসেপ্ট করবেন।
পরীমনির খেলা ভিডিও।
খেলা ভিডিও মানে কি?
মানে আপনি কি কখনো কোনো স্পোর্টসে পার্টিসিপেট করেছিলেন, যেমন ধরেন সেলিব্রিটি লিগ কিংবা এরকম কিছু? না, মানে খেলা ভিডিও কেন সার্চ করছি আমি বুঝতে পারতেছি না।
না, অন্য খেলা আছে, মানে ওই খেলা মাথা ফাটে আর কি। Join with me, you can.
Porimoni news, মানে পরীমনিকে নিয়ে অনেক নিউজই আছে, কিন্তু আপনি আমাকে একটু বলেন আপনি আসলে নিজের সম্পর্কে কোন ধরনের নিউজ চান?
এই মুহূর্তে পালিয়ে গেলেন প্রথম আলোর সাংবাদিকের সাথে পরীমনি।
এরপর মানুষজন আসলে গুগলে সার্চ করে পরীমনি তুমি কার,
যে সার্চ করে আমি তার।
Porimoni hot song H D.
আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি।
এরপরে পরীমনির কয়টা বিয়ে হয়েছে?
হিসাব করেন, আমার তো টাইম নাই,
এর পরের সার্চ পরীমনির প্রথম স্বামী।
ভুলে গেছি। আপনি আমার প্রথম স্বামীকে পূজা করবেন কেন জানতে চান? হ্যাঁ, আমি ভুলে গেছি। আপনাদের আমার প্রথম স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না।